সিরিয়াস একটা ডিসকাশন এবং সেই ডিসকাশন আসলে মিরপুরে ধানক্ষেত গম এই উইকেটে আসলে বাংলাদেশী বোলাররা স্পিনাররা দাপট করবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা সিরিজ জিতবে এই যে মান্ধাত্মার আলোচনাটা চলছে সেই আলোচনায় যেতে চায় না খুবই সিরিয়াস ডিসকাশন আগামী আঠাশ তারিখে আঠাশ তারিখ মানে অক্টোবরের আঠাশ তারিখে যখন বাংলাদেশ ন্যাশনাল টিম ফ্লাই করে সব ঠিক থাকলে চট্টগ্রামে অবস্থান করবে উইন্ডিজ বাংলাদেশের মধ্যে সেই সময়ে একটা টি টোয়েন্টি হয়ে যাওয়ারও কথা আটাশ তারিখে সেই রায় ঘোষণা হতে যাচ্ছে হাই প্রোফাইল তদন্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে গঠন করা হয়েছিল সেই আঠাশ অক্টোবর রায় ঘোষণা করতে যাচ্ছে এবং যে রায় হতে যাচ্ছে অথবা যে চূড়ান্ত তদন্ত রিপোর্ট রায় তো আসলে বললে ভুল হবে চূড়ান্ত তদন্তের রিপোর্ট যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওপেন করবে অফিসিয়ালি তদন্ত রিপোর্টের এভরিথিং পাঠিয়ে দেওয়া হবে ক্রিকেট বোর্ডের কাছে সেই রিপোর্টটা নিয়ে যদি আমরা করতে চাই বা কি আছে সেই আলোচনা যদি খুব গুরুত্বপূর্ণ কিছু সামনে আপনার আমার অনেক ফেভারেট একজন ক্রিকেটার যদি বলি এভাবে যে আসলে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবে সেই লিস্টের মধ্যে চলে এসেছে ভাই অনেস্টলি এবং যিনি এবছরই বাংলাদেশ জাতীয় দলের জাতীয় দলের জার্সি গায়ে খেলেছেন তিন ফর্মেটে খেলা হয়েছিল শ্রীলঙ্কাতে আপনারা সবাই জানেন ওয়াস আ লং টু এবং ওই সফরে তিনি আলোচিত কয়েকটা কারণে প্রথমত তিনি একটা ফর্মেটে অ্যাভেলেবেল ছিলেন কোন ফর্মেটে আমি সেটা বলছি না দ্বিতীয়ত তিনি হচ্ছেন একজন টবরার ব্যাটার এগুলো গেস করে আমার বিরুদ্ধে কেউ মামলা করতে পারেন সমস্যা নেই আমি নিজেও আমার বিরুদ্ধে মামলা করতে চাই থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে তিনি চরমভাবে হতাশ করেছেন তার পার্টনার কিছু রান পেলেও তিনি পান নাই এখন পর্যন্ত যে খবর আমি তার নাম জানি না কিন্তু যতটুকু জানতে পেরেছি তিনি আমাদের অনেক প্রিয় অনেক আলোচিত অনেক ফেভারেট একজন ক্রিকেটার সেই ক্রিকেটারকে নিয়ে তদন্ত কমিটির রিপোর্টে যে ব্যাপারটা আসতে যাচ্ছে অথবা তারা যে ব্যাপারটা পেয়েছে তাতে আপকামিং বিপিএলও তার খেলা হবে না বড় কোনো ঘটনা যদি না ঘটে এখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এদেরকে ক্ষমা করে না দেয় সেই চান্সেসটাও কম আমি যতটুকু জানি জিরো টলারেন্স সেই ক্রিকেটারে খেলা হচ্ছে না সেই ক্রিকেটারের সাথে আরো যাদের নাম জড়িয়ে গেছে যেসব ফ্র্যাঞ্চাইজির নাম জড়িয়ে গেছে সেই ডিসকাশনটা করতে গেলে আরো ভয়াবহতা সামনে চলে আসে স্পিনার একজন রয়েছেন অনেক কীর্তিমান কর্মকাণ্ড যেগুলো খুব রেয়ার ঘটে ক্রিকেটে টেস্ট ক্রিকেট স্পেশালি সেরকম একটা কীর্তির সাথে নাকি তিনি জড়িত ছিলেন কোনো এক সময় আমি জানি না সেই কীর্তিটা কি আমি জানি না তার নাম কি হাই ফ্ল্যাক্ট তার বিরুদ্ধে তথ্য প্রমাণ পেয়েছে আরেকজন ক্রিকেটার ছিলেন তিনিও ন্যাশনাল টিমের তার থাকে না যে আপনি খেলার বাইরে থাকলে আপনি অনেক মোটা হয়ে যান ওয়েট গেইন করেন তার ক্ষেত্রে ঘটনাটা অন্যরকম নাকি হয়েছিল সেই ক্রিকেটার জাতীয় দলের ক্রিকেটার তিনিও ওই লিস্টের মধ্যে রয়েছেন সো আটাশে অক্টোবর যেই রিপোর্টটা চূড়ান্ত রিপোর্টটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি পেতে যাচ্ছে সেই রিপোর্টে যে ঘটনাগুলো সামনে আসবে সেগুলো বাংলাদেশের ফিক্সিং ইস্যুতে বাংলাদেশের ক্রিকেটের দুর্গন্ধ ছড়িয়েছে অতীতে যেভাবে সব কিছুকে ছাড়িয়ে দেবে নাড়িয়ে যাবে কারণ এর আগে আমরা আসলে অনেক বেশি ক্যারেক্টার একসাথে পাই নাই আলোচনা ছিল হয়তো অনেক ক্ষেত্রে শুধু সাকিব কেন্দ্রিক আলোচনা ছিল শুধু আশরাফুল কেন্দ্রিক বাট এবার এখানটায় বিপিএল এর সাথে জড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পার্টিকুলার কোনো একটা সাব কমিটির মেম্বারের নামও আসতে যাচ্ছে এক মাস আগেই এই রিপোর্ট দেওয়ার কথা ছিল এটা আরো পিছিয়েছে ইলেকশন কেন্দ্রিক ব্যস্ততা ছিল ক্রিকেট বোর্ডের যেহেতু নতুন গভর্নিং কাউন্সিল গঠিত হয়েছে সেই সংক্রান্ত ইস্যুস ছিল সব মিলিয়ে 28 অক্টোবর এই ডেডলাইনটা ফিক্স করার আরো একটা বড় কারণ যতটুকু জানতে পেরেছি যে এই দুই নাম্বার লোকদেরকে বিপিএল এ কোনোভাবেই যেন acommodate করার সুযোগ না থাকে আগেই যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল গভর্নিং কাউন্সিল বিসিবি তারা ডিসাইড করতে পারে যে কাকে রাখবে কাকে রাখবে না কিন্তু তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে তারপরও ভয়ঙ্কর ঘটনা ঘটছে আই হ্যাভ টু মেনশন প্রথম আলো প্রথম আলোর মনিভাইজের রিপোর্টটা করেছিল একটু পেছনে ফিরে যাই সেখানটাই তিনি তিনটা ফ্র্যাঞ্চাইজির কথা বলেছিলেন যেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিয়ে স্পট ফিক্সিং এর অভিযোগের কথা বলা হয়েছিল প্রথম আলো রিপোর্ট কিন্তু এটা আমার কথা না সেইগুলোর মধ্যে একটা হচ্ছে ঢাকা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী যতটুকু তথ্য আমার কাছে রয়েছে সেই ঢাকার ইনভেস্টরদেরই একটা অংশ আবারও আপকামিং 12th এডিশনে কনসোর্টিয়াম চেঞ্জ করে ফেলছে জনস্টক কোম্পানিতে গিয়ে নতুন নতুন কোম্পানি খুলছে মানে এরকম একটা সিনারিও তৈরি হয়েছে যেই ঘটনাটা এন গ্রুপ নামে একটা গ্রুপ আমি জানি না এন ফর কি তারাও নাকি একই কর্মকাণ্ড করছে সো এই ঘটনাগুলো যদি ঘটে যে আপনি একটা তদন্ত কমিটির রিপোর্ট আসলো সেই রিপোর্টে অভিযুক্ত কারা কিভাবে তারা এই কর্মকাণ্ড করেন আপনার আমার সবচেয়ে প্রিয় ক্রিকেটারদের তালিকায় থাকা নাকি একজন সেখানটায় ফেটে যাচ্ছেন এবং এরকম ঘটনা যখন ঘটছে ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপকামিং এডিশনে বিতর্কিতরা ঢুকে যাওয়ার একটা অবস্থায় রয়েছে অলরেডি অন্তত দুটা তিনটা ফ্র্যাঞ্চাইজিতে এরকম লোকগুলো এন্ট্রি করার দ্বার প্রান্তে রয়েছে সো বিসিবি আসলে এখান থেকে কি শুধরাবে বিসিবি এদেরকে ওই এক্সেসটা দেবে কেন আমার কাছে যে তথ্য রয়েছে গতকাল কেউ একজন ওই যে দলগুলোর কথা বলা হয়েছে প্রথম আলোর রিপোর্টে প্রথম আলো রিপোর্টে গতকাল কেউ সেই দলগুলোর সাথে জড়িত টপ লেভেলের একজন বাংলাদেশ ক্রিকেট পড়ে এসেছিলেন জাস্ট টু ডু সাম লবিং ওই দিকটা আমরা যাইতে পারি না কিন্তু আমার স্যাটেলাইটে সব ধরা পড়ে যায় সো এই মানুষগুলো যারা নানাভাবে সন্দেহের মধ্যে রয়েছেন তাদের তো ওই অ্যারেনায় বিসিবি দুই নাম্বার গেটের ভেতরে প্রবেশাধিকারী তো সংরক্ষিত করে দেওয়া উচিত তিন নাম্বার চার নাম্বার গেট দিয়ে ঢুকবে টিকিট কেটে অনলাইনে খেলা দেখে চলে যাবে কিন্তু ঘটনা সেটা না বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি আমার কাছে মনে হয় যে ভালো উদ্যোগ নিয়েছে তদন্ত কমিটি গঠিত হয়েছে আমার অতি প্রিয় ফারুক ভাইয়ের ভালো কাজগুলোর একটা কিন্তু এই কর্মকাণ্ড যখন প্রকাশ্যে আসছে আঠাশ তারিখে যখন প্রকাশ্যে রিপোর্টও আসবে সেটার সাথে জড়িত লোকজন যদি এভাবে ইনভলভ হয়ে যায় দুর্নীতি দমন কমিশন ধরেন আমার বিরুদ্ধে তদন্ত তদন্ত করছে করছে তার মানে কিছু কিছু পেয়েছে কোন একটা বিজনেস ফার্মের ধরেন বিশাল গ্রুপ করেছে তদন্ত করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই রকম গ্রুপের কাউকে বা ওই গ্রুপের কনসার্ন রয়েছে এরকম কাউকে কি কোনোভাবে বিপিএল এর মতো একটা আসরে নামে বেনামে অংশগ্রহণ চেষ্টা চালাচ্ছে সাংবাদিকদের কাছে সেই রিপোর্টটা রয়েছে সেই সুযোগটা করে দেওয়া উচিত বিসিবির কোন একটা দল পেতে দুইটা কনসোর্টিয়াম আলাদাভাবে ট্রাই করছে তার মধ্যে একটা সেটা যাদের এগেনস্টে দুদকের অনুসন্ধান চলমান এই ঘটনা ঘটছে বিসিবি বিপিএল কে ঠিক করতে গেলে আই থিঙ্ক তিনটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু তাদের হাতেই রয়েছে অটোমেটিকলি বরিশালের কথা বলা হয়েছে যতটুকু শুনেছি যে আগের বরিশালই খেলবে রংপুর রাইডার্স খেলবে খুলনা যদি খেলে খুলনার ব্যাপারেও আমি বড় কিছু শুনি নাই থাকলে থাকতে পারে সেটা আমি জানি না বাট শোনা যায়নি কোনো কিছু টিল নাও তারা ঠিক আছে বাকি দুটা যে নাম বললাম তাদের মতো তাহলে আপনার কেন ভাই অস্থির হতে হবে অস্থির হবার দরকার নেই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে একটা বিশাল চ্যালেঞ্জ ইফতেখার রহমান মিঠুর সামনে একটা বড় চ্যালেঞ্জ কারণ আলটিমেটলি বুলবুল ভাই বিপিএল এর বস হইলেও মিঠু ভাই কিন্তু কথা বলার বস প্রতিদিনই ওনাকে আমরা রিচ আউট করি বিভিন্ন তথ্য দেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল সভাতেও যদি ফ্র্যাঞ্চাইজির নাম বা লিস্টটা ফাইনালাইজ হয় সেই সভা পর্যন্ত কিন্তু ওই নামগুলো পাঠাবে গভর্নিং কাউন্সিল তার মানে রেসপন্সিবিলিটি ইফতেখার রহমান মিঠুর সদস্য সচিব যিনি মিঠু ভাই কেয়ারফুল হয়ে যান দুই নম্বর লোকজন কিন্তু একদম আপনার আশপাশে ঘুরতেছে পৃথিবীতে সবার মন রক্ষা করতে পারবেন না এই চেষ্টা করাটাই বৃথা আঠাশ তারিখে রিপোর্ট আসছে আমাদের প্রিয় ক্রিকেটারের নাম উল্লেখ হবে এবং তিনি আগামী বিপিএলে খেলবেন না মোটামুটি এখন হিসাব নিকাশ তাই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার